আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে একটা মোটর সেন্সরের মাধ্যমে অটোমেটিকভাবে চালু এবং বন্ধ করা হয়। সেন্সরে সেন্স দিলে মোটর অটোমেটিক রানিং হবে এবং সেন্স সরিয়ে ফেললে মোটর বন্ধ হয়ে যাবে। এখন আমি কানেকশন করে দেখাবো এবং ভিডিও শেষে সার্কিট ডায়াগ্রাম দিয়ে দেবো। So let's go the video. কন্ট্রোলিংয়ের জন্য আমাদের লাগবে ডিসি চব্বিশ ভোল্ট। প্রথমে আমরা দুশো বিশ ভোল্টেজের একটা পাওয়ার সাপ্লাই নিচ্ছি। ইনপুট ভোল্টেজ দুশো বিশ এবং আউটপুট ভোল্টেজ ডিসি চব্বিশ। প্রথম তিনটা মাইনাস এবং পরের তিনটা plus. Inductive sensor P N P type, যে কোনো মেটাল দিলে আউটপুট ভোল্টেজ পাবে। ডিসি চব্বিশ volt relay, magnetic contactor, coil voltage দুশো বিশ volt A C, cooling fan. আমরা মোটরের পরিবর্তে একটি কুলিং ফ্যান কানেকশন করে চালিয়ে দেখাবো। প্রথমে আমাদের পাওয়ার সাপ্লাই ইনপুট কানেকশন করছি, লাইন পজিটিভ এবং নেগেটিভ। সেন্সর কানেকশন করব। ব্ল্যাক কালার হলো আউটপুট, ব্রাউন কালার পজিটিভ এবং ব্লু কালার নেগেটিভ। প্রথমে আমরা ব্রাউন কালার পজিটিভ কানেকশন করছি, পাওয়ার সাপ্লাইয়ের আউটপুটে চব্বিশ ভোল্ট ডিসি কানেকশন করছি এবং ব্লু কালার কানেকশন করছি নেগেটিভে। এখন ব্ল্যাক কালার আউটপুট কানেকশন করব রিলেতে। এখানে রিলের এ ওয়ান এবং এ টু কয়েল তেরো চোদ্দো, আমরা তেরো নম্বরে কানেকশন করব। সেন্সরে সেন্স পেলে রিলের কয়েলে ভোল্টেজ আসবে, রিলে অন হবে। এখন এ টু কানেকশন করছি রিলের চোদ্দো নম্বর থেকে।
আমরা এখানে ডিসির মাইনাস ভোল্টেজ কানেকশন করে দিচ্ছি। কানেকশন করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডিসি ভোল্টেজের নেগেটিভ এবং এসি ভোল্টেজের নেগেটিভ দুইটা আলাদা, দুইটা আলাদা কানেকশন করতে হবে। এখন সেন্সরের সেন্স পেলে আউটপুট ভোল্টেজ রিলের কয়েলে যাবে এবং রিলে অন হবে। এখন আমরা রিলের এনও কানেকশন করব। এখানে খেয়াল করুন, এগারো কমন, এগারোর সাথে বারো এনসি আছে এবং এগারোর সাথে চোদ্দো এন অবস্থায় আছে। এখানে একচল্লিশের সাথে বিয়াল্লিশ এনসি আছে এবং একচল্লিশের সাথে চুয়াল্লিশ এন অবস্থায় আছে। ব্র্যাকেটের ভিতরে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলো রিলের বেজের গায়ে লেখা আছে। আমরা এখানে বারো এবং তিন এনও কানেকশন করব। বারো নম্বরে কানেকশন করব এবং দুশো বিশ ভোল্টেজের লাইন কানেকশন করব। এখন তিন নম্বরে কানেকশন করব। এখান থেকে কানেকশন করব ম্যাগনেটিক কন্ট্যাক্টের কয়েলে এ ওয়ান। তাহলে কি হবে, রিলে অন হলে রিলের এনওটা এনসি হবে। তাহলে বারো নম্বর থেকে তিন নম্বরে ভোল্টেজ আসবে এবং তিন নম্বর থেকে ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হবে। রিলে অন হলে ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হবে। এখন ম্যাগনেটিক কন্ট্যাক্টের এ টু কয়েল কানেকশন করব। এসি ভোল্টেজের নেগেটিভ দিতে হবে। আমরা এখন মোটর কানেকশন করব L one, L two, L three এবং T one, T two, T three. Three phase motor চালাতে হলে উপরে ফোর ফোরটি ভোল্টেজ লাইন দিতে হবে এবং নিচে থ্রি ফেজ মোটর কানেকশন করতে হবে। আমরা এখানে দুশো বিশ ভোল্টেজের কুলিং ফ্যান কানেকশন করব। কুলিং ফ্যানের দুইটা তার আমরা নিচে কানেকশন করছি, টি ওয়ান।
এবং আরেকটা কানেকশন টি থ্রিতে করে দিচ্ছি। আপনারা থ্রি ফেজ মোটর চালালে টি ওয়ান, টি টু এবং টি থ্রি তিনটা কানেকশন করবেন। আমরা উপরে দুশো বিশ ভোল্টেজের কানেকশন করব, এল ওয়ান এবং এল থ্রি। আমরা এখন এল ওয়ান এবং এল থ্রি এই দুইটা দুশো বিশ ভোল্টেজ কানেকশন করব। লাইন কানেকশন করলাম দুশো বিশ ভোল্টেজ এবং নেগেটিভ কানেকশন করছি। রিলে লাগিয়ে নিচ্ছি। এখন সেন্সরের সেন্স পেলে রিলে অন হবে, রিলে অন হলে ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হবে এবং ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হলে আমাদের মোটর ঘুরবে। আমরা এখন পাওয়ার সাপ্লাইয়ের ইনপুট কানেকশন করছি। এখন সেন্সরের সেন্স দিলে মোটর ঘুরবে। সেন্সরের সেন্স দিলে রিলে অন হচ্ছে, রিলে অন হলে ম্যাগনেটিক কন্ট্যাক্ট অন হচ্ছে এবং সাথে সাথে মোটর ঘুরছে। এখন আমি সম্পূর্ণ কানেকশনের সার্কিট ডায়াগ্রাম দিয়ে দিচ্ছি। আমি যেভাবে কানেকশন করেছি এখানে স্পষ্টভাবে সব কিছু দেওয়া আছে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।